নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর এক এক অঙ্গ কেঁপে উঠবে আগামী 24 ঘন্টার মধ্যে। 27 জুন 2024 এখন অবস্থা নিজের চোখেই দেখে নেবেন। 27 জুন 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি? আজকের এই দিনটিতে আপনার পারিবারিক জীবন কেমন থাকবে, আপনাদের প্রেমের জীবন কেমন কাটবে, আপনাদের শুভ সংখ্যা কি হবে, আপনাদের শুভ রং কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 27 জুন 2024 আজ সারাদিন প্রেমের ব্যাপারে আপনাদের আবেগ সংযত রাখতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আপনাকে অর্থদণ্ড দিতে হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। আজ সারাদিন আপনার বন্ধুর জন্য মন খারাপ থাকতে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গিয়ে আপনার বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও আপনাদের সুনাম বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি 27 জুন আজ সারাদিন খেলাধুলার জন্য আপনারা কোথাও পুরস্কৃত হতে পারে। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না, না হলে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। পেটের রোগ বৃদ্ধি পাবে। কর্মচারীর জন্য আপনারা ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরের আঘাত লাগতে পারে। সিংহ রাশি 27 জুন দিনটিতে পারিবারিক সম্পত্তি নিয়ে আপনাদের অশান্তি সৃষ্টি হতে পারে। অর্থ নিয়ে অশান্তি বৃদ্ধি পাবে। পরিবারের দুপুরের পরে আপনাদের শান্তি বজায় থাকবে না। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধানে থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পেতে পারেন। সিংহ রাশি 27 জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 35, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আপনাদের জন্য আইনি ঝটাস ডেকে আনতে পারে। রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার রাগ বা ক্রোধের কারণে আজ হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সিংহ রাশি 27 জুন দিনটিতে আপনারা আপনার কর্মে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে। তবে দিনের শেষে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। পারিবারিক শান্তি বজায় থাকবে। সকলে মিলে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন, তবে সাবধান, সকলে মিলে কোথাও ভ্রমণে গিয়ে আপনাদের অর্থ খরচ হতে পারে। আজ সারাদিন গুরুজনের কথা মতো চললে আপনাদের আর্থিক চাপ কম থাকবে। তবে দিনটিতে রেগে গিয়ে আপনারা কারো কাজে হাত দেবেন না, না হলে সে কাজে আপনাদের ক্ষতির সম্ভাবনা রয়েছে। পাড়া প্রতিবেশীর সঙ্গে বুঝে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি 27 জুন 2024 আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। পিতামাতার সঙ্গে সম্পত্তি নিয়ে একটু অশান্তি বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝটাসে ফেসে যেতে পারেন। সিংহ রাশি 27 জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন প্রেমের বিষয়কে আপনারা সাবধানে থাকুন। আপনারা আপনার প্রেমের জীবনকে ভালো রাখার জন্য কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করবেন, এতে আপনাদের প্রেমের জীবন খুবই ভালো যাবে। তবে দিনটিতে ওষুধ ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি ভালো সুযোগ আসতে চলেছে। আজ শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তবে দিনটিতে স্বামী স্ত্রীর সঙ্গে একটু বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। সিংহ রাশি 27 জুন আজ সারাদিন আপনারা জ্যোতিষশাস্ত্রে অর্থ লাভ পাবেন। আজ সারাদিন আপনারা কোনো জ্যোতিষীর কাছে নিজের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারবেন। বাড়িতে অনেক আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। তবে দিনগুলিতে কর্মস্থানে নিজের বুদ্ধিতে চললে আপনারা অনেক উন্নতি লাভ পাবেন। 27শে জুন আজ সারাদিন আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখতে পাবেন। বাড়িতে গুরুজনের কথা মতো চলতে হবে, না হলে দিনের শেষে আপনার সাংসারিক বিবাদ বাড়তে পারে। সিংহ রাশি 27শে জুন আজ বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। তবে দিনটিতে নিজের বুদ্ধিতে আপনারা কর্মস্থানে উন্নতি করতে পারবেন। আজ সারাদিন বাড়িতে নতুন কোনো আত্মীয় আসায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। সারাদিন ধর্মীয় কাজে আপনারা এগোতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।